Very good morning বন্ধুরা, সকালবেলা উঠে গেছি আমরা, আর পিছনে হালকা হালকা কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। তোমরা জানি না কতটা দেখতে পাবে, কিন্তু একটুখানি কাঞ্চনজঙ্ঘা এইদিকে, এই যে এই দিকটা দেখা গেছে। তো ফাইনালি আমরা সকালবেলা চলে এসেছি, এখন বাজে সাতটা। আজকে বেরোনোর কথা আছে নটার দিকে, তো বেরোবো। এখন আমাদের হাতে দুদিন আছে, ভালো করে কাঞ্চনজঙ্ঘা দেখা। মিলন ক্যামেরা নিয়ে রেডি, ক্যামেরা নিয়ে ছবি টবি হচ্ছে, দেখা যাক আজকে যদি দেখা যায়। কিন্তু প্রচুর মেঘ, প্রচুর মেঘ করে আছে, সেরকম খুব একটা দেখা যাচ্ছে না। কিন্তু তোমাদের তাও একটু ভিউটা দেখাচ্ছি। ভিউটা অ্যাজ ইউজুয়াল অপূর্ব, ওপরে মেঘ নিচে রোদ, মানে দারুণ একটা জিনিস। তো দেখো কিরকম লাগছে। তো এই দেখো তো সামনের ভিউটা, মানে ওইখানটা দেখতে পাচ্ছ, ওইখানটা হালকা কাঞ্চনজঙ্ঘাটা দেখা গেছিল এর আগে, এখন আবার মেঘ দিয়ে ঢেকে যাচ্ছে। তো তোমাদের আমি তো নিচের দিকটা দেখাচ্ছি, দেখো অপূর্ব লাগছে। নিচের দিকটা কীরকম দেখো লাগছে, দারুণ দারুণ। ওপর দিয়ে মেঘ, নিচে রোদ উঠে আছে। আর এইখানে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গটা দেখা যাচ্ছিল, কিন্তু আপাতত কিছুই দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে পুরো ভিউটা। এদিকে মিলনে ফটোগ্রাফি চলছে, আর এই দিকটা দেখো পুরো পুরো মেঘ, চারদিকে আমাদের এখানটা পুরো মেঘে ঢেকে গেছে। আর ওই দিকটা তো কালকে তোমাদের দেখিয়েছি, কালকের ভিডিওতে তোমরা দেখেছো, ওই দিকটা আমরা গেছিলাম। তো দারুণ একটা লোকেশন। আর এই জায়গাটা যেখান থেকে আমরা ছবি নিচ্ছি, এই জায়গাটা হেভি জায়গা, মানে একদম পুরো সামনের দিকটা খোলা, দেখতেই পাচ্ছ, দারুণ। আর কালকে রাত্রিবেলা বিভৎস ঘুম হয়েছে, আমার তো বিভৎস হয়েছে, আমার একটু বেশি ভালো ঘুম হয়েছে বলে অনেকেরও ঘুমের বিঘ্ন ঘটেছে, থাক সব কথা। তো এই হচ্ছে সকালে কারেন্ট কন্ডিশন, দেখতেই পাচ্ছ পুরো মেঘ ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। আর আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখার আজকে যে স্বাদ সেটা মনে হয় পূর্ণ হবে না, হালকা এক চিলতে দেখা যাচ্ছে, তোমাদের আমি জানি না দেখাতে পারবো কি না। তো হালকা এক চিলতে এক টুকরো দেখা যাচ্ছে, দেখা যায়। এখনও তো আমরা আছি, আজকে তো সবে সাত তারিখ, আট নয় দশ, তিন দিন এখন আমাদের হাতে আছে, যদি মানে দেখার সৌভাগ্য হয়, দেখা যাক। তো এই হচ্ছে সকালের কন্ডিশন। এবার আমরা আস্তে আস্তে রেডি হবো, কারণ বেরোনোর ব্যাপার আছে। আজকে অনেক জায়গায় যাওয়ার মানে প্ল্যান আছে, যদি আমি জানি। মিলন, আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি?
মর্গান হাউস যাওয়ার আছে, পাইন ভিউ ফরেস্ট আছে,
হুম,
তারপর ছাঙ্গে ফলস যাওয়ার কথা আছে। ডিপেন্ড করছে যে কতটা অ্যালাউ করবে, কারণ অনেকটা কয়টা জায়গা বন্ধ আছে। এখন সেটা কতটা কি হবে সেটা নিয়ে চিন্তা।
বুঝেছো। তো আজকে কিন্তু অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক আপাতত কি আছে। আপাতত মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এখন চা খাবো, চা খাওয়ার পর ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরোবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তো তোমরা দেখতে পাবে। আর স্টে টিউন থাকো, আরও দারুণ দারুণ কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তো আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ আজকে সকালে লুচি আর এখানে সামথিং কিছু একটা মেশানো তরকারি, জানি না খেয়ে বুঝতে হবে। আর এটা লুচি, লুচি কম পাঁপড় বেশি লাগছে, তাই খেতে হবে আমাদের।
ঘুগনি টাইপের।
সবাই খাওয়া দাওয়া চলছে, আর খেয়ে দিয়ে আমরা বেরোবো। আজকে তো বহু জায়গায় ঘোরা আছে, মিলন তো প্রথমেই তোমাদের বলে দিয়েছে। তো খেয়ে নি চটাপট, তারপর আবার পরে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, যেমনটা দেখতেই পাচ্ছ সবাই মিলে। আর এখানে আমরা দাঁড়িয়েছি একটা স্পট দেখতে, হ্যাঙ্গিং ব্রিজ আছে এখানে একটা, সেটা দেখবো। আর এই রাস্তাটা দেখছো, এগুলো সব নতুন তৈরি হচ্ছে হাইওয়ে, আর পুরোটা হয়ে গেলে আরও স্মুথলি যাওয়া যাবে। তো এবার আমরা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে যাচ্ছি, তো তোমরা স্টে টিউন থাকো, দেখতে থাকো, আর নিশ্চয়ই সব কিছু তোমাদের জন্য থাকবে। আর নেক্সট টাইম যখন তোমরা আসবে, আর যদি এক বছর পর আসো, আশা করছি এইখানে যে হাইওয়েটা আছে এটা কমপ্লিটলি রেডি হয়ে যাবে, তখন জার্নিটা আরও স্মুথ হবে। তো এবার আমরা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে যাবো, সবাই রেডি হয়ে গেছে আমাদের পুরো গ্যাং। আর এটাই হচ্ছে আজকে আমাদের ভ্রমণের মানে কি বলবো বাহন। তো এটা করে আমরা এখন যাচ্ছি, ঘুরছি, আর হ্যাঙ্গিং ব্রিজের কাছে যাই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
ওই বলছে ভাই জীবনে বেকার অত্যাচার করে লাভ নেই।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই হ্যাঙ্গিং ব্রিজের কাছে চলে এসেছি, আর এখানে সব ফটোগ্রাফি চলছে, কিন্তু বেশি দূর যাওয়ার সাহস আমরা দেখাবো না, কারণ খুলে পড়ে গেলে সমস্যা হতে পারে। এই হচ্ছে ব্রিজটা, অভিজিতের ফটো সেশন চলছে। আর চারদিকে প্রচুর সবুজ, মানে দারুণ, চারদিকে সবুজ আর সবুজ, দেখো মানে দারুণ একটা লোকেশন।
কিচ্ছু হবে না, যাও আরামসে যাও।
তো এবার আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে গাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দারুণ লোকেশন, চারদিকে সবুজ আর সবুজ। এই মানে পাহাড়ে নামাটা বেশ মজা লাগে, কিন্তু উঠতে গেলে অবস্থা খারাপ হয়। তো দেখতেই পাচ্ছ
পাইন ভিউ নার্সারিটা এই কারণে বন্ধ করে দিয়েছে জোকের জন্য।
দারুণ, একদম পিওর অক্সিজেন, যত খুশি নাও এখানে এসে, দারুণ লাগছে। রাস্তাটা হেভি, কিন্তু এখানে একটাই ব্যাপার, প্রচুর জোক আছে, একটু যারা আসবে একটু দেখে শুনে থেকো, নয়তো কিন্তু জোক ধরে নেবে। অলরেডি আমাদের সবার জুতোয় দুটো একটা করে দেখা গেছে। তো এবার আস্তে আস্তে উপরের দিকে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আরে ওটা মনে হচ্ছে
তো একটা ছোট্ট হলটা আমরা নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে সুন্দর একটা মনস্ট্রি আছে, আর এই দেখো পুরোটা, আর এখানে পাশে এরকম। তো বন্ধুরা বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ, মেঘ দেখো, মেঘ উড়ে উড়ে যাচ্ছে, ঠিক আছে।
ঘোরাও, ঘোরালে পুণ্যটা হবে।
আর সামনে দেখো বৌদ্ধ মূর্তি, ছোট্ট কিন্তু খুব ভালো লোকেশন। আর আগে যাচ্ছে আমাদের মিলন বাবা। তো একটু ওপরে যাই, ওপরে উঠে তো দেখাচ্ছি। এই যে এটা কি বলে এটাকে মিলন জানে না, মিলন জানে না, কিন্তু আমি এটা দেখেছি, এটা ঘোরাতে হয়, ঘোরালে কিছু একটা পুণ্য হয়। তো সবাই একটু ঘোরাও।
এই যে পুণ্যের ভাগ নিচ্ছ, খেলবো না। জয় শ্রীকৃষ্ণ।
তো
শোন না, শোন, সামনে থেকে তাড়াতাড়ি হাঁটতে হবে আপনাকে, তাড়াতাড়ি।
তো এই দেখতে পাচ্ছ এত স্পিডে এরা ঘোরাচ্ছে, খুলে না পড়ে, ঠিক আছে। রক্ষিত একটু বেশি উত্তেজিত হয়ে গেছে,
আমি সেন্ট্রিফিউগাল ফোর্সের জন্য বেরিয়ে গেছি।
রক্ষিতের বেশি উত্তেজিত হয়ে গেছে।
জয় শ্রীরাম।
তো এই দেখো পুরো লোকেশনটা, আর এই যে
হরে রাম হরে রাম রাম রাম। এখানে লাইট সুন্দর বাতি জ্বালিয়েছে,
দারুণ,
বাতিটা দেখো।
ওয়াও।
ও
সকালের ব্রেকফাস্ট মোমো,
সকালে ব্রেকফাস্ট না এটা বল, ব্রেকফাস্টটা সকালেই হয়
এটা কিসের এটা? ওফ, এটার কথার কথা।
না। কথার কথা তুমি ভুল বলবে কেন?
হুম, তো মোমো হচ্ছে,
আমরা দুপুরে লাঞ্চ করি, এটা কোনো কথা হলো?
আর এরপর আমাদের ম্যাগিও হবে। তো
রাতে আমরা ডিনার করি।
এই হচ্ছে মোমো। তো তোমরা প্রথমেই দেখলে আমরা ডেলো পার্কে এসেছি, আর জাস্ট ভিউটা দেখো, জাস্ট awesome view.
প্রচুর মেঘ, প্রচুর। জাস্ট ভিউটা দেখো ভিউয়ার্সরা, awesome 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 viewers, ভিউয়ার্সরা চলে আসবে।
হ্যাঁ Mahmud কি বলছে, কি বলছে মাহমুদ, কিরকম ভিউ লাগছে?
খুব সুন্দর দেখো মেঘ যাচ্ছে, মনে হচ্ছে ওদিক থেকে কেউ ধোঁয়া ছাড়ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা মেঘ। তোমরা দেখতেই পাবে, একটু দেখিয়ে দাও ভিউয়ার্সদের, দেখিয়ে দাও।
দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ চারদিকে একদম মেঘের মাঝখানে একদম দারুণ। আর মাহমুদ একদম বিশাল এক্সাইটেড হয়ে গেছে। আমরা আর অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা দেখো।
খুবই সুন্দর জায়গা, সাজানো গোছানো জায়গা।
আর এন্ট্রি ফি কুড়ি টাকা, এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা আছে। আর পেছনে দেখতে পাচ্ছ একদম পাইনের জঙ্গল।
এই যে কুড়ি টাকা দিয়ে আমরা টিকিট কেটেছি,
এই যে, এই যে টিকিট দেখি তো, এই যে কুড়ি টাকা টিকিট, ঠিক আছে। তো দারুণ দেখো, মানে এখানে এসে আমার একটা সেই কাশ্মীর কাশ্মীর ভাইবস আছে, কাশ্মীর এরকম অনেক আছে, ভ্যালি আছে, ঠিক ওরকম ভাবেই সাজানো। আর দেখো পেছনটা জাস্ট অসাম লাগছে, মানে কি বলবো, দারুণ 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 লাগছে।
পেছনে দেখো তোমরা দেবদারু পাইন। আরো আমরা ভেতরের দিকে যাব এখন, ভেতরে অনেক কিছু দেখার আছে, আপনারা আপনাদের আবার আমরা দেখাবো।
আচ্ছা
অনেক এক্সাইটেড এক্সাইটেড জায়গা রয়েছে ভিউয়ার্সরা, তোমরা অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই আমরা আবার ফিরে আসছি।
একদম একদম তোমরা স্টে টিউন থাকো, আরো মানে ভেতরে আমরা যাবো, পুরোটা দেখাবো নিশ্চয়ই। আর দেখা যাক, তো আরো আমরা যখন যাবো তখন তোমরা তো দেখতেই পাবে। আর পেছনে দেখতে পাচ্ছ অলরেডি ফটোগ্রাফি শুরু হয়ে গেছে। অভিজিৎ কোথায় আমি দেখতে পাচ্ছি না, অভিজিৎ কোথায় আছে। মানে এখানে এসে তো আলাদাই একটা মানে দারুণ লাগছে, হেভি লাগছে, সত্যি কথা বলছি। ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। আর এখানে পাইনের জঙ্গল আছে, তার মাঝখানে মেঘ একদম ঘুরে ঘুরে আসছে, মানে আলাদাই লাগছে। পেছনটা দেখছো, এটা মানে অসাধারণ, জাস্ট অসাম লাগছে। তো আবার একটু পরে দেখা যাচ্ছে একদম মেঘের মধ্যে একদম ঢুকে গেছি, দেখো পুরো দারুণ লাগছে, দারুণ, কি বলবো, ফাটাফাটি লাগছে, ফাটাফাটি ফাটাফাটি।
ছবি আসবে না ওখান দিয়ে, ধোঁয়া, পুরো ধোঁয়া।
দেখো ও কি বলবো, অসাধারণ অসাধারণ, দেখো অসাধারণ।
এখানে আসে নাকি?
আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো যেমনটা তোমাদের দেখাচ্ছিলাম, অপূর্ব সুন্দর ডেলোর পার্ক দেখতেই পাচ্ছ, চারদিকে যেরকম ফুল সেরকম পরিবেশ, আবহাওয়া, মানে সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
দারুণ ছবি উঠবে।
আর এখানে দেখো অ্যাজেলিয়ার একটা মানে বিশাল বড় ঝাড়, সাদা রঙের। আমাদের ওখানে এইসব ফুল দেখতে পাওয়া একটা বিস্ময়কর ব্যাপার। আর এইগুলো হচ্ছে সব হাইড্রেনজিয়া, হাইড্রেনজিয়া ফুল হয়ে শুকিয়ে গেছে। তো আর কিছুদিন আগে আসলে হয়তো দেখা যেত। এখানে একটা হাইড্রেনজিয়ার কুড়ি আছে, তো নিশ্চয়ই ফুটবে এটা। খুব সুন্দর দেখো। আর একটু ওপরের দিকে যাই, ওপরের দিকে তোমাদের দেখাই কি আছে। আর পাশেই দেখতে পাচ্ছ পাইন, এই পাইন তো একটা পাইনের অরণ্য, দেখো দারুণ। মানে দার্জিলিংয়ে আসলে তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করো, এটা মিস করলে কিন্তু মানে বিশাল মিস হয়ে যাবে। মানে অসাধারণ অসাধারণ চারদিকটা দারুণ। দেখো প্রচুর প্রচুর সবুজ আছে, তার চারদিকে প্রচুর গাছ, দেখো
হ্যাঁ কি? হ্যাঁ চক্করতে ওপরে আছে। এই কখন ফুট ফুট করে চলে গেল না, বুঝতে পারলাম না।
অসাধারণ। এখানে একটা সুন্দর অ্যাগেভ গাছ দেখতে পাচ্ছি,
তো পাইন পড়ে। হ্যাঁ
ওয়াও দারুণ।
তো ফাইনালি ওপরে চলে এসেছে, দেখতেই পাচ্ছ অপূর্ব একটা দৃশ্য, চারদিকটা দেখো অসাধারণ, সবাই সবার মতো করে এনজয় করছে। আর এখানে একটা জানি না এটা কি হোটেল না কি হবে, দেখতে অপূর্ব, জাস্ট মানে ফাটাফাটি। দেখো কি বলবো, মানে এত সুন্দর লাগছে, মানে মানে ঠিক আমি ভাষা প্রকাশ করতে পারছি না, দারুণ লাগছে। অবশ্যই যারা দার্জিলিং আসবে একবার অন্তত ভিজিট করো, তোমরা কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হবে না, এটুকু তোমাদের বলতে পারি। মানে আমাদের সবার পার্সোনালি কিন্তু দারুণ লাগছে, মানে ফাটাফাটি ফাটাফাটি লাগছে। অবশ্যই তোমরা এসো। আর এই হচ্ছে টোটাল ভিউ, দেখো পেছনে ফটোগ্রাফি চলছে, জাস্ট দারুণ। ওপর থেকে তোমাদের একটু নিচের ভিউটা দেখাচ্ছি কীরকম আছে। এটা হচ্ছে ওপর থেকে নিচের ভিউ, ওয়াও অসম। তো আমাদের ডেলো পার্কে ঘোরা কমপ্লিট, এবার এখান থেকে বেরিয়ে যাবো। আর অনেকক্ষণ অনেকক্ষণ আমরা এখানে টাইম স্পেন্ড করলাম, দারুণ জায়গা। তোমাদের বারংবার যেটা বলছি, অবশ্যই কিন্তু একবার ভিজিট করো, দারুণ লাগবে, গ্যারেন্টি সবার ভালো লাগবে। তো এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি, এবার নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার পালা, দেখা যাক নেক্সট ডেস্টিনেশনে আবার দেখা হচ্ছে। এখন আমরা চলে এসেছি জলসা বাংলো ভিউ পয়েন্ট দেখতে, দেখতেই পাচ্ছ। আর জানি না ভেতরে কি আছে, বাট এটাও একটা আমাদের রুটের রুটের মধ্যে ওটা পড়েছে জলসা বাংলো, দেখো। আর এখানে কিছু থাকুক না থাকুক প্রচুর সবুজ আছে, যেমনটা আমি প্রতিটা মুহূর্তে তোমাদের বলছি। চারদিকে দেখো সবুজ, মানে অসাধারণ সবুজ আর সবুজ, যত খুশি পিওর একদম অক্সিজেন নিয়ে নাও। আর মানে এক একটা গাছ, মানে এর আয়ু বা এর এজ কত সেটা মানে কি বলবো আর, দারুণ। সামনের লোকেশনটা দেখো, দারুণ লাগছে। তো তোমরা দেখতে থাকো, আমি একটু ঘুরিয়ে দেখাই তোমাদের আশেপাশে কি আছে।
সেরকম এখানে কিছুই দেখার নেই, চারদিকে শুধু জঙ্গলের মাঝখানে রাস্তা দিয়ে হেঁটে চলো, এখন অবধি কিছু সেরকম দেখতে পাইনি। তো দেখো এই হচ্ছে চারদিক, এই চারদিকে এই মানে সবুজ আর সবুজ, তার মাঝখানে রাস্তা, আর সেরকম কিন্তু এখানে দেখার মতো কিছুই নেই। তো উপরে চলে এসেছি, ওপরে দেখো এই হচ্ছে ওপর থেকে দৃশ্য, আর এই আছে এই আছে এই হচ্ছে জলসা বাংলো, দেখিয়ে দিলাম তোমাদের। আবার দেখি কোথাও যাওয়া যায়, মনে হয় না আজকে খুব বেশি কোথাও যাওয়া হবে, তো যাই, তারপর আবার তোমাদের দেখাবো। তো এখন বাজে নটা আটত্রিশ, আর এখন করবো ডিনার। দেখতেই পাচ্ছ অবস্থা খুব খারাপ, আর সারাদিন ঘোরার পর আর চলছে না। তো এবার ডিনার করবো, আর কালকে তোমাদের পুরো হোমস্টেটা একদম ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে না আছে। আর দারুণ হোমস্টে, খুবই সুন্দর, কালকে একদম সম্পূর্ণ দেখাবো, স্টেটুন থাকো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত থাকছে, আবার কালকে সকালে একটা নতুন জায়গা থেকে তোমাদের সাথে কথা হবে। তো টিল then সবাই ভালো থেকো আর স্মাইল করতে থাকো। Bye bye.